বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাহায্য করব রসুলগণকে ও মুমিনগণকে পার্থিব জীবনে ও সাক্ষীদের দণ্ডায়মান হওয়ার দিবসে। সেদিন জালেমদের উপর ওজর আপত্তি কোনো উপকারে আসবে না, তাদের জন্য থাকবে অভিশাপ ও তাদের জন্য থাকবে মন্দ গৃহ। নিশ্চয় আমি মূসাকে হেদায়েত দান করেছিলাম এবং বনি ইসরায়েলকে কিতাবের উত্তরাধিকারী করেছিলাম, বুদ্ধিমানদের জন্য উপদেশ ও হেদায়েত স্বরূপ। অতএব আপনি সবর করুন, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং সকাল সন্ধ্যায় আপনার পালনকর্তার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করুন। নিশ্চয় যারা আল্লাহর আয়াত সম্পর্কে বিতর্ক করে তাদের কাছে আগত কোনো দলিল ব্যতিরেকে তাদের অন্তরে আছে কেবল আত্মম্ভরিতা, যা অর্জনে তারা সফল হবে না। অতএব আপনি আল্লাহর আশ্রয় প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি সব কিছু শুনেন, সব কিছু যা দেখেন। মানুষের সৃষ্টি অপেক্ষা নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি কঠিনতর, কিন্তু অধিকাংশ মানুষ বোঝে না। অন্ধ ও চক্ষুষ্মান সমান নয়। আর যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে এবং কুকর্মী তোমরা অল্পই অনুধাবন করে এবং কুকর্মী তোমরা অল্পই অনুধাবন করে থাকো। কেয়ামত অবশ্যই আসবে, এতে সন্দেহ নেই, কারণ অধিকাংশ লোক বিশ্বাস স্থাপন করে না। তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যারা আমার এবাদতে অহংকার করে তারা সত্বরে জাহান্নামে দাখিল হবে লাঞ্ছিত হয়ে। তিনি আল্লাহ, যিনি রাত্র সৃষ্টি করেছেন এবং তোমাদের বিশ্রামের জন্য এবং দিবসকে করেছেন দেখার জন্য। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা স্বীকার করে না। নিশ্চয় আল্লাহ তোমাদের পালনকর্তা, সব কিছুর স্রষ্টা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? এমনইভাবে তাদেরকে বিভ্রান্ত করা হয় যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। আল্লাহ পৃথিবীকে করেছেন তোমাদের জন্য বাসস্থান, আকাশকে করেছেন ছাদ, এবং তিনি তোমাদেরকে আকৃতি দান করেছেন, অতঃপর তোমাদের আকৃতি সুন্দর করেছেন এবং তোমাদেরকে দান করেছেন পরিচ্ছন্ন রিজিক। তিনি আল্লাহ তোমাদের পালনকর্তা, বিশ্বজগতের পালনকর্তা আল্লাহ বরকতময়। তিনি চিরঞ্জীব, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব তাকে ডাকো তার খাঁটি ইবাদতের মাধ্যমে। সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালকের প্রতি, বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর।
বলুন, যখন আমার কাছে আমার পালনকর্তার পক্ষ থেকে স্পষ্ট প্রমাণাদি এসে গেছে, তখন আল্লাহ ব্যতীত তোমরা যার পূজা করো তার ইবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে। আমাকে আদেশ করা হয়েছে বিশ্ব পালনকর্তার অনুগত থাকতে। তিনি তো তোমাদের সৃষ্টি করেছেন মাটির দ্বারা, অতঃপর শুক্রবিন্দু দ্বারা, অতঃপর জমাট রক্ত দ্বারা, অতঃপর তোমাদেরকে বের করেন শিশুরূপে, অতঃপর তোমরা যৌবনে পদার্পণ করো, অতঃপর বার্ধক্যে উপনীত হও। তোমাদের কারো কারো এর পূর্বে মৃত্যু ঘটে এবং তোমরা নির্ধারিত কালে পৌঁছো এবং তোমরা যাতে অনুধাবন করো। তিনি জীবিত করেন এবং মৃত্যু দেন। যখন তিনি কোনো কাজের আদেশ করেন তখন একথা বলেন, হয়ে যাও, তা হয়ে যায়। আপনি কি তাদেরকে দেখেননি যারা আল্লাহর আয়াত সম্পর্কে বিতর্ক করে? তারা কোথায় ফিরছে? যারা কিতাবের প্রতি এবং যে বিষয়ের দিকে আমি পয়গম্বরকে প্রেরণ করেছি সে বিষয়ের প্রতি মিথ্যারোপ করে, অতএব সত্বরই তারা জানতে পারবে। যখন বেড়ি ও শৃঙ্খলা তাদের গলদেশে পড়বে, তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানিতে, অতঃপর তাদেরকে আগুনে জ্বালানো হবে। অতঃপর তাদেরকে বলা হবে, কোথায় গেল যাদেরকে তোমরা শরীক করতে আল্লাহ ব্যতীত? তারা বলবে, তারা আমাদের কাছ থেকে উধাও হয়ে গেছে, বরং আমরা তো ইতিপূর্বে কোনো কিছুর পূজা করতাম না। এমনইভাবে আল্লাহ কাফেরদেরকে বিভ্রান্ত করেন। এটা এই কারণে যে তোমরা দুনিয়াতে অন্যায়ভাবে আনন্দ উল্লাস করতে এবং এই কারণে যে তোমরা ঔদ্ধত্য করতে। প্রবেশ করো তোমরা জাহান্নামের দরজা দিয়ে, সেখানে চিরকাল বসবাসের জন্য কত নিকৃষ্ট দাম্ভিকদের আবাসস্থল। অতএব আপনি সবর করুন, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। অতঃপর আমি কাফেরদেরকে যে শাস্তির ওয়াদা দেই তার কিয়দংশ যদি আপনাকে দেখিয়ে দিই, অতঃপর আপনার প্রাণ হরণ করে নেই, সর্বাবস্থায় তারা তো আমারই কাছে ফিরে আসবে। আমি আপনার পূর্বে অনেক রসুল প্রেরণ করেছি, তাদের কারো কারো ঘটনা আপনার কাছে বিবৃত করেছি এবং কারো কারো ঘটনা আপনার কাছে বিবৃত করিনি। আল্লাহর অনুমতি ব্যতীত কোনো নিদর্শন নিয়ে আসা কোনো রাসূলের কাজ নয়। আল্লাহর আদেশ আসবে, তখন ন্যায়সঙ্গত ফয়সালা হয়ে যাবে, সেক্ষেত্রে মিথ্যাপন্থীরা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তোমাদের জন্য চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, যাতে কোনোটি বাহন হিসেবে ব্যবহার করো এবং কোনোটি ভক্ষণ করো। তাতে তোমাদের জন্য অনেক উপকারিতা রয়েছে। আর এজন্যই সৃষ্টি করেছেন যাতে সেগুলোতে আহরণ করে তোমরা তোমাদের অভীষ্ট প্রয়োজন পূর্ণ করতে পারো। এগুলোর উপর এবং নৌকার উপর তোমরা বাহিত হও।
তিনি তোমাদেরকে তার নিদর্শনাবলী দেখান, অতএব তোমরা আল্লাহর কোন কোন নির্দেশকে অস্বীকার করবে? তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? করলে দেখত তাদের পূর্ববর্তীদের কি পরিণাম হয়েছে। তারা তাদের চেয়ে বেশি সংখ্যায় বেশি এবং শক্তি ও কীর্তিতে অধিক প্রবল ছিল। অতঃপর তাদেরকে কর্ম তাদেরকে কোনো উপকারে আসল না, অতঃপর তাদের কর্ম তাদেরকে কোনো উপকারে দেয়নি। তাদের কাছে যখন তাদের রসুলগণ স্পষ্ট প্রমাণাদি সহ আগমন করেছিল, তখন তারা নিজেদের জ্ঞান গরিমার দম্ভ প্রকাশ করেছিল। তারা যে বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিল তাই তাদেরকে গ্রাস করে নিয়েছে। তারা যখন আমার শাস্তি প্রত্যক্ষ করল, তখন বলল, আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস করলাম এবং যাদেরকে শরীক করতাম তাদেরকে পরিহার করলাম। অতঃপর তাদের এই ঈমান তাদের কোনো উপকারে আসলো না যখন তারা শাস্তি প্রত্যক্ষ করল। আল্লাহর এই নিয়মই পূর্ব থেকে তার বান্দাদের মধ্যে প্রচলিত হয়েছে। সেক্ষেত্রে কাফেররা ক্ষতিগ্রস্ত হয়।